দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যে ভালো লাগে 40 থেকে 45, 50-এর মধ্যে এইরকম ধরনের গরু যদি কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। কেনার জন্য যোগ্য থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এরকম ধরনের গরু কিনেন অবশ্যই আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই। আমি গরুর মাঝে ঢুকলাম না, খুব গরম, খুব অত্যাধিক গরম। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। বাইরের পার্টি গরু কিনেছে, দাম দরে শোনাচ্ছে যাচ্ছে না। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি আমার ভিডিও দেখে পছন্দ লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। দর্শক দেখেন 40, 45, 50-এর মধ্যে মাল কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনারা আসতে পারবেন। খোঁচাবাড়ি আর ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। যারা দেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যারা বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এরকম ভিডিও দেখে যদি পছন্দ হয় অবশ্যই আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইটি, নেকমর্দন, খোঁচাবাড়ি। যদি আসার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। গরুর হাসিল হলো 400 টাকা, খোঁচাবাড়ি 400, লাইটি 500, নেকমরদ 500। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। হাসিলের যদি যারা বলতেছে ভাই হাসিল কত, হাসিল হলো খোঁচাবাড়ি 400, নেকমরদ 500, লাইটি 500। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যেমন হাট বিশাল বড় হাট, ক্যামেরা দেখে উত্তর দেখাইলাম। যদি আপনাদের এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন, যা যে ধরনের গরু কিনবেন, মাংসর গরু কিনবেন, ক্রস গরু কিনবেন, যা যে ধরনের গরু কিনবেন সেই ধরনের গরু পাবেন। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি গরু প্রতি 300 টাকা কমিশন নেব। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। গরু প্রতি 300 টাকা কমিশন, বারবার বলতেছি গরু প্রতি 300 টাকা কমিশন। আপনি যদি বলেন যে ভাই আমার গরু আমি নিজে কিনবো, অবশ্যই কিনতে পারবেন। আমি দেখাশোনার দায়িত্ব থাকলে আমি গরু প্রতি 300 টাকা কমিশন নেবো। যদি বলেন সাইফুল ভাই গরু কিনে দিবেন, দেখাশোনার দায়িত্ব সব কিছু দায়িত্ব আপনার, তাহলে 300।
সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম।
পরে ভিডিও করেন।
তোমার দুনিয়া জাহান নিয়ে উসমান। এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা এসেছি খোঁচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যারা দেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনার এরকম ধরনের গরু চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম্বার হলো 01737796117। এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। যদি এরকম ধরনের গরু কেনার জন্য 50, 55, 60-এর মধ্যে গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। খুবই সুন্দর গরু, যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম্বার হলো 01737796117। এই নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, দেখেন 50, 55, 60-এর মধ্যে, 70-এর মধ্যে যদি এরকম ধরনের গরু কিনতে চান অবশ্যই আপনারা আসতে পারবেন খোঁচাবাড়ি, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। বাইরের পার্টি গরু কিনেছে, বাইরের পার্টির গরু দাম দর শোনাতে চাচ্ছে না। যদি আপনাদের এরকম ধরনের গরু কিনতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন সাইফুল ভাইয়ের সাথে।
তো দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।